হাই হাই, আমরা নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, London থেকে ইফতারি, আদমের জন্য ঈদের গিফট।
হ্যাঁ, গলির ঘরে ইফতার।
ও।
আর কি ইফতারি করবা?
আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি বিরিয়ানি, আর এটা হচ্ছে একটা কেক প্যাক করা, দেখতে পাচ্ছেন একটু দূরে, আমি ভালোভাবে তুলতে পারিনি, তাড়াহুড়া ছিল। আজকে আমার ভাই আমার জন্য ইফতারি নিয়ে আসছে, আর এখানে হচ্ছে ইফতারিগুলা, যদিও সময় ভালো না, বাট তাদের আমাকে দেখতে আসছে, আমার ছেলেকে দেখতে আসছে। আমরা দেশ থেকে অনেকদিন পর আসছি, তো এর জন্য ইফতারি বানিয়ে দিয়েছে ভাবি, আর ওরা নিয়ে আসছে আর কি। তো এই হচ্ছে ভাবি সব কিছু হ্যান্ডমেড বানিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজু, সিঙ্গারা, তারপরে একটা এটা টার্কিশ একটা ডেজার্ট ছিল, আর বাকলাবি, যেটা খুবই মজা হয়, আমরা খেয়েছি, মোটামুটি শেষ। তো যাই হোক, আমি অনেক thank you ভাবিকে, যে ভাবি অনেক কষ্ট করে দিয়েছে। আমি মানা করেছি যদিও, বাট অ্যাজ ইউজুয়াল সে কোনো কথাই শুনবেন না, সেটা সবাই জানে। তো ভাবি দিয়েছে আর কি। আর এখানে ইফতারের আগে আমি জানি না, ভিডিওটা একটু খারাপ হয়ে গেছে, বুঝতে পারিনি। তো ইফতারের আগে আর কি ইফতারি রেডি করেছি। আরও অনেক কিছু ছিল, ভাবি পেঁয়াজু, তারপরে সমোসা, তারপর রোল, আরও অনেক কিছু কিনেও আনছে ভাইয়া। তো আসলে এই সময়টাতে যেহেতু সবাই সবার ঘরে, কেউ কোথাও যাচ্ছে না, এর মধ্যেও এত কষ্ট করে নিয়ে আসার জন্য thank you ভাইয়াকে, ভাবিকে।
আমরা তো আসছি না হায়রে সাদের ফান খাইতে, দেশ থেকে সাদের ফান আইছে আর আমও আইছে না নি, ফাটাফাটি অবস্থা।
বস্তা দুইটা লইয়া আইছে না ভাই।
বস্তা নিয়ে আসছি London এ নিয়ে বিক্রি করব, একটা 1 পাউন্ড।
এক পান এক পাউন্ড।
না বা তুমি রাতে 5টা বাজে এক পাউন্ড, তুমি কিতা মানুষ, তুমি কই একটা।
এগুন না, এগুন যে 5টা 1 পাউন্ড বেচে, এগুন হইলো টার্কিশ পান আর এগুন হইলো বাংলা পান, অরিজিনাল
ফাইন বাড়াই লিছেন ডায়মন্ড।
বাংলা পান, অরিজিনাল বাংলাদেশের স্বাদ।
বাংলাদেশ থেকে আসছে। করোনা থেকে মানে করোনারে বাছাই করে করে লই আইস।
আর এটা হচ্ছে কেক, আরহাম লেখা, আমার ছেলের নাম আরহাম। সো আরহামের জন্য একটা কেক, আর আমার ভাইয়ের ছেলেরা আরমান এবং আমিরা ওরা মিলে দুইটা কার্ড বানিয়ে দিয়েছে অগ্রিম ঈদের জন্য। তারপরে একটা কাপড় দিয়েছে ভাবি। আসলে অনেক বেশি thank you সবাইকে। আর এই তো কেকটা আমরা খেয়েছি, মোটামুটি একদম শেষ, এক পিসও বাকি নেই। আমি আসলে খাওয়া হয়েছে, খুবই মজা হয়েছে। হ্যান্ডমেড কেক সবসময় ঘরের রান্না করা কিছু খুবই মজা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক পিস কেটেই ফেলেছি, আমার হাজব্যান্ড কেটে ওটা নিচ কেমন হয়েছে দেখার জন্য। যেহেতু আমরা সবাই রোজা ছিলাম, সে আগে আগে দেখতে চাচ্ছিল কেমন হচ্ছিল, সো আমি কেটে ফেলেছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের প্রিপারেশন।
গেলে তো ইফতার চাল খাইয়া বাদে বাড়াইবা।
আর এই তো।
গালাতে বউ বউ।
খুব মজা হইব সবটা, খুব মজা, ইয়াম ইয়াম।
সাকিবে তুমি তাকে হরে রাখে কয় গেলাতে সাতাইবা, তুমি দেখাও ভাই আতে বারে বসরে আইলা।
হায় হায় মজা তো বা তুমি তাই তো হলিডে করলা। তুমি কথা বললা মার্চে তো সপ্তাহ তো বন্ধ
মার্চ ইয়নি মাস্টার
না বা ট্যাক্সি তো।
ট্যাক্সি তো গ্রেজও কিতা করতে এখন নাই।